চ্যান ওর বাবার সাথে ডিনার করতে আসলে ওখানে ওর বাবা তার অনেক কেয়ার করার অভিনয় করছিল। তো বাবার সাথে ডিনার করে ফেরার পথে চ্যান সুজিকে ফোন করলে সুজি বুঝতে পারে চ্যান ওর সাথে দেখা করতে চাইছে, তাই সে সোজা চ্যানের বাড়িতে পৌঁছে যায়। তো এখানে সুজি চ্যানের মন ভালো করতে কিস করতেই যাবে, কিন্তু এমন সময় ইয়ান ওখানে চলে আসলে সুজি ওর থেকে দূরে সরে যায়। তো এতে চ্যান এমনভাবে ইয়ানের দিকে তাকায় যে ইয়ান বুঝতে পারে চ্যান ওকে দেখে রেগে গেছে। তো ওরা দুজন যখন কথা বলছিল তখনই বাকি বন্ধুরা পার্টি করার জন্য ওখানে চলে আসে। তো ওরা সবাই মিলে একসাথে বসে ড্রিঙ্কস করে, কারণ খুব তাড়াতাড়ি চ্যান ওদেরকে ছেড়ে চলে যাবে। আর পরের দিন সকালে সবাই যে যার বাড়িতে চলে গেলে সুজি আর চ্যানও নিজেদের বাড়ি ফেরার জন্য বেরিয়ে পড়ে। তো হঠাৎই রাস্তার মাঝে চ্যান সুজিকে আটকে বলে, আমি তোমাকে হাগ করতে চাই। এই শুনে সুজি এসে চ্যানকে জড়িয়ে ধরে। অন্যদিকে চ্যান চলে যাবে জন্য ইয়ানেরও মন খারাপ ছিল। চই ওর সাথে দেখা করতে আসে আর ওকে বলে, চ্যান চলে যাচ্ছে তো কি হয়েছে, আমি তোমার সাথে সবসময় থাকবো। এটা বলে সে ইয়ানের সাথে গেম খেলতে থাকে। এরপর সুজি চ্যানের পুরনো বিল্ডিংয়ের সামনে চলে আসে, যেখানে ও একা বসে চ্যানের রুমের দিকে তাকিয়েছিল। কিন্তু এমন সময় কেউ ওর সামনে এসে দাঁড়ালে দেখা যায় চ্যান এখনও ওখান থেকে চলে যায়নি। তো সুজিকে ওখানে দেখে চ্যান কিছু জিজ্ঞেস করতে গেলে সুজি বলে সেই রাস্তা দিয়ে যাচ্ছিল, তাই এখানে এসেছে। আসলে সুজি চ্যানের জন্য অনেক মন খারাপ ছিল, যেটা চ্যানকে সে বুঝতে দেয় না। পরে আমরা চ্যানকে দেখতে পাই তারও সুজিকে ছেড়ে যেতে অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু মা বাবার কথার সামনে ও আর কিছুই বলতে পারবে না। পরে সুজি নিজের মন ভালো করতে বাইক নিয়ে সেই পাহাড়ে চলে আসে, যেখানে ও চ্যানের সাথে অনেক সময় কাটিয়েছিল। আর অন্যদিকে আমরা চ্যানকে দেখতে পাই সে তার ফ্যামিলির সাথে বিদেশে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। তো রাতের বেলা হঠাৎই সুজির স্বপ্ন দেখে চ্যানের ঘুম ভেঙে যায়। আসলে ও তো সুজিকে অনেক মিস করছিল। আর অন্যদিকে সুজিও সব জায়গাতেই শুধু চ্যানকেই মিস করতে থাকে। অন্যদিকে কোচিংয়ের পর ইয়ান চৈকে ওর বাড়িতে ছাড়ার জন্য যাচ্ছিল। এই সময় চৈয়ের বাবা চলে আসলে উনি তো ধরে নেয় ওরা হয়তো একে অপরকে ডেট করছে। ইয়ান ওনাকে বুঝিয়ে বলে যে ওরা একে অপরকে দুই মাস থেকেই চেনে, কিন্তু ও চৈকে পছন্দ করে। তো ইয়ানের মুখে এই কথা শুনে চৈ ওর বাবার সামনে বলে দেয়, শুধু তুমি নও, আমিও তোমাকে পছন্দ করি। তো এটা শুনে চৈয়ের বাবা তার ওপর রাগ দেখাতে থাকলে চৈ তো কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে যায়। তো পরের দিন ইয়ান ঠিক করে নেয় ওকে চৈয়ের দায়িত্ব নিতেই হবে, যে কারণে সে ভালো মতো পড়াশোনা করার জন্য শহর ছেড়ে বাহিরে যাওয়ার ডিসিশন নেয়।
এটা শুনে চোয়ের খারাপ লাগলেও ও ইয়ানকে উৎসাহ দেয় যাতে করে তার ভবিষ্যৎ অনেক ভালো হয়। অন্যদিকে চ্যান ওর ফ্যামিলির সাথে বাহিরে থাকলেও সে তো একদমই খুশি ছিল না। তো তখন একজন বুড়ো লোককে ভায়োলিন বাজাতে শুনে তার সুজির কথা মনে পড়ে যায়। পরে চ্যান তার ভাইয়ের সাথে বাহিরে ছিল, তখনই ওখানে মানুষজন ছোটাছুটি করে, কারণ ওখানে নাকি হামলা হয়েছে। তো এসব দেখে সে তার ভাইকে সেভ করতে থাকে। চ্যানের মা বাবাও ওর ভাইকে নিয়ে অনেক বেশি চিন্তায় পড়ে যায়, কিন্তু তাদের চ্যানকে নিয়ে কোনো মাথা ব্যথাই ছিল না। এটা দেখে চ্যানের অনেক খারাপ লাগে। অন্যদিকে সুজি নিউজে এই খবরটা জানতে পারলে ও তো তাড়াতাড়ি চ্যানকে ফোন করে, কিন্তু চ্যানের ফোন ভেঙে যাওয়ায় ও সুজির ফোনটা রিসিভ করতে পারে না। তাই সে তাড়াতাড়ি একটা বুথে গিয়ে সুজিকে ফোন করে বলে, আমি পুরোপুরি সুস্থ আছি। তো চ্যান যে ঠিক আছে এটা শুনে সুজির একটু ভালো লাগে। তো রাতের বেলা হঠাৎই চ্যানের মায়ের ঘুম ভেঙে গেলে উনি দেখে চ্যানের বাবা ওর ওপর অনেক বেশি রাগারাগি করছে, কারণ চ্যান তার বাবাকে বলেছে সেখানে থাকতে চায় না। তো এই শুনে চ্যানের মাও এবার তার সাপোর্ট নিয়ে বলে উনিও চাইছিল না চ্যান এখানে থাকুক। অন্যদিকে সুজি পড়াশোনার জন্য সবাইকে বাই বলে নতুন শহরের জন্য বেরিয়ে পড়ে। তো ওখানে সুজি ওদের কলেজের ব্যান্ডের একটা কনসার্ট দেখতে আসে, যেখানে মিং নামের একটা ছেলে পারফর্ম করছিল। তো রাতের বেলা সুজি হোস্টেলে ফিরে দেখে সে তার ইয়ারিংটা ওই কনসার্ট হলেই ফেলে রেখে এসেছে, যে কারণে ও আবারও ছুটতে ছুটতে ওই ইয়ারিং খুঁজতে চলে আসে। তো তখনই মিং ওকে ইয়ারিং খুঁজতে হেল্প করে। পরে মিং যখন সুজির সাথে কথা বলছিল তখনই দূর থেকে চ্যানের একটা ফ্রেন্ড এটা দেখে নেয় আর সে চ্যানকে মেসেজ করে এটা জানিয়ে দেয় যে সুজি নাকি কলেজের অন্য একটা ছেলের সাথে দেখা করতে গেছে। এটা শুনে তো চ্যানের অনেক বেশি জেলাস ফিল হয়। তো চ্যান ওর মায়ের থেকে অন্য শহরে যাওয়ার পারমিশন নিতেই যাবে। তখনই ও মা বাবাকে কথা বলতে শোনে, যেখানে চ্যানের বাবা তো ওর মায়ের ওপর বেশি রেগেছিল। তো উনি রেগে গিয়ে চ্যানের মাকে মারতেই যাবে, তবে তখনই চ্যান এসে ওর মাকে বাঁচিয়ে নেয়। এরপর চ্যানের মা তার খারাপ ব্যবহারের জন্য চ্যানকে সরি বলে। পরের দিন সুজি ওদের কলেজের কিছু পোস্টার লাগাচ্ছিল, তবে তখনই সিঁড়ি দিয়ে নামতে গিয়ে ও পড়ে যেতে লাগছিল। এটা দেখে মিং ওকে ধরে নেয়, তবে সুজি তাড়াতাড়ি ওর থেকে দূরে সরে যায়। পরে ও হোস্টেলে বসেছিল, এমন সময় ওর রুমমেট ওকে কিছু মেডিসিন এনে দেয়। তো ও বুঝতে পেরে যায় চ্যান নিশ্চয়ই এখানে এসেছে, যে কারণে সুজি তাড়াতাড়ি বাইরে চলে আসে আর চ্যানকে এদিক ওদিক খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও চ্যানকে দেখতে পায় না। তো তখনই আমরা চ্যানকে দেখতে পাই যে দূরে দাঁড়িয়ে সুজিকে দেখছিল, তবে সে সুজির সামনে আসে না, কারণ ও জানেই না যে ওর বাবা আদৌ ওকে এখানে থাকতে দেবে কি না। তাই ও সুজিকে আর হার্ট করতে চায় না। অন্যদিকে সুজি চ্যানকে কোথাও খুঁজে না পেয়ে অনেক মন খারাপ করে রুমে ফিরে যায়। এদিকে চ্যানকে দেখা যায় সে একটা হোটেলে উঠেছে আর সেখানে থাকতেও শুরু করেছে।
তবে সে সুজির সাথে কোনো রকম যোগাযোগ করে না। অন্যদিকে সকালবেলা সুজির হোস্টেল রুমের বাহিরে ওদেরই কলেজের একটা ছেলে হাতে ফুল নিয়ে হাজির হয়ে যায়, কারণ ও সুজিকে অনেক বেশি পছন্দ করে। তাই এসব দেখে সুজির ফ্রেন্ডসরা তো অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিল। তবে সুজি ওদের এমনটা করতে বারণ করে, কারণ ওর তো এই ছেলেটাকে একদমই পছন্দ ছিল না। আর এর মধ্যেই সুজির বাবা ফোন করলে উনি ফোনের ওপার থেকে ওই ছেলেটার কথাগুলো শুনতে পেয়ে যান, যে কারণে উনি সুজিকে বলতে থাকেন, তাহলে তো তোমার ইউনিভার্সিটি লাইফ খুব ভালোই চলছে, কারণ ইউনিভার্সিটি যাওয়ার সাথে সাথেই তুমি ওখানে পার্টনার পেতে চলেছ। কিন্তু সুজি তার বাবাকে এসব কথা বলতে মানা করে দেয়। সুজির ফ্রেন্ড নিচে গিয়ে ওই ছেলেটাকে বলে, তুমি সুজিকে প্রপোজ করার আগে নিজেকে একবার আয়নায় দেখো। এটা বলে ও ছেলেটাকে ওখান থেকে ভাগিয়ে দেয়। তো পরে সুজির ফ্রেন্ডসরা ওকে বলতে থাকে, ওই ছেলেটা অনেক হ্যান্ডসাম ছিল, কিন্তু তারপরও তুমি ওকে কেন রিজেক্ট করলে? এতে তো সুজি বলে দেয় ওর অন্য কাউকে পছন্দ, তাই ও কারো সাথে সম্পর্কে যেতে পারবে না। এই শুনে সবাই সুজির বয়ফ্রেন্ডের ব্যাপারে জিজ্ঞেস করলেও সুজি কাউকে স্যানের ব্যাপারে কিছুই বলে না। অন্যদিকে চই ইয়ানের সাথে কথা বলছিল। এখানে ইয়ান তো চইকে নিজের মাসালস দেখাতে থাকে, তবে তখনই চই ইয়ানের পেছনে একটা ছেলেকে দেখতে পেলে ও ইয়ানকে বলে, আমার তোমাকে নয় বরং ওই ছেলেটাকে পছন্দ হয়েছে। এই শুনে তো ইয়ান অনেক বেশি জেলাস ফিল করতে থাকে। পরের দিন ইয়ান সুজির সাথে দেখা করতে আসে, কারণ ও তো সুজির থেকে চইয়ের ব্যাপারে জানতে চায়। তো তখনই কথায় কথায় ইয়ান সুজিকে বলে যে ও চ্যানকে অনেক বেশি মিস করছে, আর স্যান এখানে না থাকায় ও তো পুরো একা হয়ে গিয়েছে। এই শুনে তো সুজিও একটু আপসেট হয়ে গিয়েছিল, কারণ শুধু ইয়ান নয়, সুজিও চ্যানকে অনেক বেশি মিস করে। তো তখনই ইয়ান ড্রিঙ্কস করতে গেলে ও তো ঠিকমতো ড্রিঙ্কস করতে পারছিল না। এই দেখে সুজির পুরোনো দিনের কথা মনে পড়ে যায় যে একবার স্যান ওর সাথে দেখা করতে এসেছিল, তখনই সুজি পানি খাওয়ার নাম করে স্যানকে ড্রিঙ্কস করিয়ে দিয়েছিল, কিন্তু চ্যান তো কোনোভাবেই ওই ড্রিঙ্কসটা খেতে পারছিল না। তো এসব কথা মনে পড়ে সুজি অনেক বেশি আপসেট হয়ে গিয়েছিল, কারণ ওর তো চ্যানের জন্য অনেক বেশি মন খারাপ ছিল। এটা বুঝতে পেরে ইয়ান এবার সুজির সামনে চ্যানের ব্যাপারে কথা বলছিল। তখনই কথায় কথায় ইয়ান হঠাৎই সুজিকে ওর ইউনিভার্সিটির সেই ছেলেটার ব্যাপারে জিজ্ঞেস করে যে কিনা সুজিকে প্রপোজ করতে এসেছিল। এই শুনে সুজি অনেক বেশি অবাক হয়ে যায় এবং ওকে জিজ্ঞেস করে ওই ব্যাপারে ও কিভাবে জানলো। এখানে ইয়ান নিজের কথায় নিজে ধরা পড়ে যায়, ও সুজির ওপর নজর রাখছে। ইয়ান এমনটা কেন করছে সুজি তা জিজ্ঞেস করলে ইয়ান বাধ্য হয়ে বলেই দেয় যে চ্যান ওকে এমনটা করতে বলেছে।
আসলে চ্যান সুজির সামনে আসতে পারছিল না। পরে ইয়ান সুজিকে বিদায় জানিয়ে নিজের ড্রয়িং রুমে আসে, যেখানে ও জানতে পারে কেউ না কেউ ওর জন্য অপেক্ষা করছে। ইয়ান ভেতরে গিয়ে দেখে ওখানে অন্য কেউ নয়, চ্যান বসেছিল। চ্যানকে দেখে ইয়ান অনেক বেশি অবাক হয়। চ্যান জানায় ও বিদেশ থেকে ফিরে এসেছে আর এখন থেকে ও এখানেই থাকবে। এটা শুনে ইয়ান অনেক বেশি খুশি হয়ে যায়। ইয়ান চ্যানকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? উত্তরে চ্যান বলে ও দেশে ফিরে এসেছে, এখনও সুজির ইউনিভার্সিটিতেই পড়াশোনা করবে। ইয়ান তখন বলে, সুজি তো তোমার আসার ব্যাপারে কিছুই জানে না, তোমার তো ওকে এখনই জানানো উচিত। কিন্তু চ্যান জানায় ও এখনই সুজিকে কিচ্ছু জানাতে চায় না। তখন ইয়ান মজা করে বলে, সুজি কিন্তু তোমাকে অনেক বেশি মিস করছে, আর আমি জানি শুধু সুজি নয়, তুমিও ওকে অনেক বেশি মিস করো। তাই তো তুমি বিদেশ থেকে এখানে চলে এসেছো, যাতে সুজির আশেপাশে থাকতে পারো। ইয়ান এভাবে চ্যানের পিছনে লাগলেও চ্যান তাকে খুব একটা গুরুত্ব দেয় না আর সাবধান করে দেয় সে যেন এই ব্যাপারে কাউকে কিচ্ছু না বলে। অন্যদিকে সুজি আর তার ফ্রেন্ড নতুন একটি ক্লাসে অংশ নিতে পৌঁছায়, যেখানে টিচার সুজির ফ্রেন্ডকে পড়াশোনা না করার জন্য বকা দিলে সুজি মনে মনে ভাবে আরও ভালো করে পড়াশোনা করতে হবে। এরপর দেখা যায় চ্যান ইয়ানের বাড়িতে থাকতে এসেছে। তো সেদিন ইয়ানের পরীক্ষার রেজাল্ট বের হওয়ার কথা ছিল, তাই ইয়ান চ্যানকে একটি লাকি প্যান্ট পরিয়ে দেয়। রেজাল্ট চেক করার পর চ্যান অনেক খুশি হলেও ইয়ানকে ভয় দেখানোর জন্য এমন ভাব করে যেন ইয়ান ভালো নম্বর পায়নি। এই দেখে তো ইয়ানের অবস্থা পুরো খারাপ ছিল, কিন্তু যখনই রেজাল্ট চেক করে ও দেখে ও তো পাশ করে গেছে। আর এই খুশিতে ইয়ান তো এবার ডান্স করতে শুরু করে। তো ওকে এমনটা পাগলামি করতে দেখে চ্যান ওকে ছেড়ে নিজের কাজের জন্য বেরিয়ে পড়ে। এরপর চ্যান একটা কোম্পানির হয়ে ফটোশ্যুটের কাজ করতে যায়। তো কাজের ফাঁকে হঠাৎই ওখানে বৃষ্টি নেমে গেলে চ্যান তো তাড়াতাড়ি নিজের ক্যামেরা নিয়ে ওখান থেকে দৌড়ে চলে যায়। অন্যদিকে আমরা সুজিকে দেখি রাতের বেলা ক্লাস শেষ করে সুজি ওর ফ্রেন্ডের সাথে হোস্টেলে ফিরছে। তখনই ইউনিভার্সিটির ওই ছেলেটা আবারও সুজির সামনে এসে দাঁড়ায়, কিন্তু তখনই সুজি নোটিস করে ওই ছেলেটার ছায়া ওর ওপর পড়েছে। আর এটা দেখে সুজি চ্যানের সাথে কাটানো সেই মুহূর্তের কথাগুলো মনে পড়ে যায়, যখন কিনা চ্যান সুজির ছায়ার পিছনে হেঁটেছিল, যে কারণে সুজি ওই ছেলেটার ছায়া থেকে দূরে সরে দাঁড়ায়, কারণ ও চ্যান ছাড়া অন্য কারো সাথে কানেকশন তৈরি করতে চায় না। তো এই ছেলেটা সুজিকে প্রপোজ করতে গেলে সুজি ওখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে চ্যানকে দেখা যায় যে কিনা কোম্পানিতে এডিটিংয়ের কাজ করছে। তো রাতে সবাই কাজ শেষ করে চলে যাওয়ার পরেও চ্যান একাই ওখানে কাজ করছিল। আর অন্যদিকে সুজিকে দেখা যায় সেও মন দিয়ে পড়াশোনা করছে।
তো পরের দিন সকালে ইয়ান ঘুমাচ্ছে, এমন সময় ডোরবেল নক হলে ইয়ান দেখে চই ওর সাথে দেখা করতে এসেছে। তো চই ইয়ানকে বলে, আমি তোমার এখানে থাকতে চাই। কিন্তু এর মধ্যে চ্যানও ইয়ানের বাসায় চলে আসে আর চ্যানকে দেখে চই তো অনেক বেশি অবাক হয়ে যায় আর বলে, তুমি দেশে কবে এসেছো? তাহলে তুমি সুজির সাথে কেন দেখা করোনি? তো এই বলে ও তখনই সুজিকে ফোন করতেই যাবে, কিন্তু চ্যান ওকে আটকে দেয় আর বলে, আমি এখনই সুজিকে এ ব্যাপারে কিছুই জানাতে চাই না। যে কারণে চই ওকে প্রমিস করে ও সুজিকে এ ব্যাপারে কিছু বলবে না। পরের দিন চই ইয়ানের সাথে একটা বানি কস্টিউম পরে সুজির সাথে দেখা করার জন্য পৌঁছে যায়। অনেক দিন পর দুই বন্ধু একে অপরকে দেখে অনেক বেশি খুশি ছিল। ওরা রাতের বেলাও বসে বসে গল্প করতে থাকে। অন্যদিকে চ্যান এবার ওদের হোস্টেলে চলে আসে, যেখানে ওর হাই স্কুলের একটা ছেলের সাথে দেখা হলে ওই ছেলেটা তো ওকে দেখে অনেকটাই এক্সাইটেড হয়ে যায়। তো পরে সুজি ক্যান্টিনে বসে খাবার খাচ্ছিল, এমন সময় স্যান ওই ছেলেটার সাথে ক্যান্টিনে আসে। তো সুজি আর স্যান একে অপরকে দেখে অনেক অবাক হয়ে যায় আর একে অপরের দিকে তাকিয়ে থাকে। তো তখনই চ্যান সুজির সাথে কথা বলতে আসলে সুজি বলে, আমি জানি তুমি আমাকে মিথ্যা কথা বলেছ, তাই আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না। এই বলে সুজি তো অনেক বেশি অ্যাটিটিউড দেখিয়ে ওখান থেকে চলে যায়। তো সুজি এইভাবে চলে যাওয়ায় চ্যান অনেক বেশি হার্ট হয়ে গেলে তখনই ওদের ওই পুরনো ফ্রেন্ড চ্যানকে বলে, ইউনিভার্সিটিতে একজন বাস্কেটবল প্লেয়ার আছে যে নাকি সুজির পিছনে ঘুরে বেড়াচ্ছে।